পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য বিশাল সুখবর। ডিসেম্বর মাসে টানা ১৫ দিন ছুটির ঘোষণা করেছে রাজ্য সরকার। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে সেই ছুটিগুলো সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নবান্ন সূত্রে বড় ছুটির খবর। এই বছরের শেষে পশ্চিমবঙ্গ সরকার নির্দিষ্ট সরকারি কর্মচারীদের জন্য বিশেষ ১৫ দিনের একটানা ছুটি মঞ্জুর করেছে। এই ছুটি একটি উদার উপহার, বিশেষ করে প্রয়োজনীয় পরিষেবাগুলিতে কর্মীদের জন্য। যদিও সরকারি ও বেসরকারি উভয় কর্মচারী সারা বছর ছুটি পান, সরকারি কর্মচারীদের প্রায় ছুটির তালিকা দীর্ঘ থাকে, যার মধ্যে কখনো কখনো দীর্ঘ সাপ্তাহিক ছুটি থাকে। তার উপর আবার আরও ছুটির খবর আনন্দ দিয়েছে এই কর্মীদের। কোন কর্মীরা এই ছুটি পাবেন? এই ছুটির ঘোষণা সেই কর্মচারীদের জন্য যারা সাধারণত দুর্গাপূজা এবং কালী পুজোর মতো বড় ছুটির সময় কাজ করেন এবং নিয়মিত ছুটিও মিস করেন। এই কর্মীরা, বিশেষ করে যারা জরুরি পরিষেবায় আছেন, তারা এখন এই বর্ধিত ছুটি পাবেন। ডিসেম্বরে এই সরকারি কর্মচারীদের ১৫ দিনের ছুটি দেওয়া হয়েছে। ঐতিহ্যগতভাবে ১০ দিন ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু এবছর তা আরও ৫ দিন বাড়ানো হয়েছে। এতক্ষণে নিশ্চয়ই বুঝেছেন যে এই ছুটি সব সরকারি কর্মচারীদের জন্য নয়, বিশেষ করে যারা গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়োজিত তাদের জন্য। পুলিশ, স্বাস্থ্য ব্যবস্থা, মিউনিসিপ্যাল কর্মী এবং ফায়ার ডিপার্টমেন্টের মতো পরিষেবার কর্মচারীরা এই ছুটির প্রধান সুবিধাভোগী। এই কর্মীরা উৎসবের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের কাজের প্রকৃতির কারণে ছুটি নিতে পারেন না। ফলস্বরূপ রাজ্য সরকার তাদের আগে মিস করা সময় পূরণ করতে বছরের শেষে এই বর্ধিত ছুটি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্য সরকার আসন্ন বছরের ছুটির সময়সূচিও প্রকাশ করেছেন। ৮টি ছুটি পড়েছে রবিবার, উপরন্তু অন্যান্য ছুটির অনেকগুলো শুক্রবার ও সোমবার পড়েছে। অর্থাৎ আসন্ন বছরে সাধারণ সরকারি কর্মীরাও দীর্ঘ সাপ্তাহিক ছুটি নিতে পারবেন। উদাহরণস্বরূপ, একটি শুক্রবার ছুটির দিন পড়লে কর্মীরা ৩ দিনের সাপ্তাহিক ছুটি পান, যা পরিবার পর্যন্ত বাড়িয়ে দেয়। এইভাবে যখন একটি ছুটি সোমবার পড়ে, ছুটিটি শনিবার থেকে সোমবার পর্যন্ত স্থায়ী হয়, স্বাভাবিকভাবেই আরও দীর্ঘ সাপ্তাহিক নিয়ে আসে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কোন কোন ডিপার্টমেন্টে এই ছুটি রয়েছে, ছুটি দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।